তুমি জুই চামেলি টগর বেলি সূর্যমুখী ফুল, তুমি মা আমিনার পুষ্প বাগে ফোটা গোলাপ ফুল। তুমি জুই চামেলি টগর বেলি সূর্যমুখী ফুল, তুমি মা আমিনার পুষ্প বাগে ফোটা গোলাপ ফুল। তুমি নূরে পাক রাসূল, তোমার নাই তো সমতুল, তুমি মাঝ দরিয়ার ফুল। যখন ভালোবেসে আপন নূরে গড়িল আহাল, তাই তো তোমার নাম রেখেছে প্রিয় মোহাম্মদ। যখন ভালোবেসে আপন নূরে গড়িল আহাল, তাই তো তোমার নাম রেখেছে প্রিয় মোহাম্মদ। তুমি চন্দ্রমুখী সন্ধ্যা তারা মাঝ দরিয়ার ফুল, তুমি আদমে রাসূল, তোমার নাই তো সমতুল, তুমি মাঝ দরিয়ার ফুল। তুমি জুই চামেলি টগর বেলি সূর্যমুখী ফুল, তুমি মা আমিনার পুষ্প বাগে ফোটা গোলাপ ফুল। তুমি নূরে পাক রাসূল, তোমার নাই তো সমতুল, তুমি মাঝ দরিয়ার ফুল। জোনাকিরা দীপ জেলে দেয় হালিমা রাঙিনায়, আর কানামাছি নেচে নেচে দুলাতে গড়ায়। ভোমরা অলি আরব নগর অলি গলিতে, বলে নসিব ভালো রসুল এলো মুদের ধরাতে। পুরপুরীরাও চুমতে আসে নবীর পায়ের ধুল। তুমি নূরে পাক রাসূল, তোমার নাই তো সমতুল, তুমি মাঝ দরিয়ার ফুল। দল বেঁধে সব দেখতে আসে ঝুপড়ি ঘরেতে, জিন বালিকা উকি মারে বেড়ার পাকেতে। কলমা পাতায় বাজনা বাজায় হুর মালিকা, শিশু নবীর পাহারা দেয় শত ফেরেশতা। তায়েফবাসীর খুশিতে সব হলো যে মশগুল। তুমি নূরে পাক রাসূল, তোমার নাই তো সমতুল, তুমি মাঝ দরিয়ার ফুল। তুমি জুই চামেলি টগর বেলি সূর্যমুখী ফুল, তুমি মা আমিনার গোলাপ বাগে ফোটা গোলাপ ফুল। তুমি নূরে পাক রাসূল, তোমার নাই তো সমতুল, তুমি মাঝ দরিয়ার ফুল।